মানে ডিজিটাল হাজিরা মেশিন বরাদ্দ হয়েছে, বরাদ্দ হওয়ার পরেই আমি সাথে সাথে ডিজিটাল হাজিরা মেশিন ক্রয় করেছি। আমি সেই অনুযায়ী ডিজিটাল হাজিরা মেশিনের ভাউচার আমি দিয়েছি এবং সেই ভাউচার যথাযথ বাছাই হয়ে অডিট হয়ে সেটা পাস হয়ে গেছে এবং সেই অনুযায়ী আমার ডিজিটাল হাজিরা মেশিন আমার বিদ্যালয়ে এখনো কর্মরত আছে। আমাকে কেউ কোনো সময়ই মানে ডিজিটাল হাজিরা মেশিনের টাকা ফেরত দেওয়ার জন্য আমাকে কোনোদিন চিঠিও দেয়নি এবং আমি যে জমা দেই নাই তার জন্য আমাকে কোনোদিন শোকজ বা জবাবদিহি বা কারণ দর্শানোর জন্য আমাকে কোনো নোটিশ দেওয়া হয় নাই। আমি সেখান থেকে আমি জানি যে আমার ডিজিটাল হাজিরা কেনাটা বৈধ এবং সঠিক রয়েছে, এই জন্য আমার এটা বিষয়ে কোনো আমি এখানে কোনো টাকা পয়সা আত্মসাৎ আমি করি নাই। এবং ডিজিটাল হাজিরা মেশিনে আমরা দেখতে চাইলে আপনারা ছবি নিতে পারেন। এ বিষয়ে আমার কথা হলো যে আমি বিদ্যালয়ে যথাসময় আসি এবং যথারীতি কাজ আমি করি। আমি বিদ্যালয়ে কোনো এমএলএসএস নাই, কোনো দপ্তরি নাই, পিয়ন নাই। আমি নিজেই দপ্তরি করি, আমি নিজেই সুইপার, আমি নিজেই সবকিছু কাজ করি। আমার অনেক সময় অনেক দাপ্তরিক কাজেও অনেক সময় বিদ্যালয়ে বাইরে যেতে হয়। আমি ট্রেনার হিসেবে কাজ করছি, আমি বিভিন্ন উপজেলায়ও ট্রেনার হিসেবে কাজ করছি। তারপরে আমি পরীক্ষা পরিচালনা কমিটির সদস্য ছিলাম। আমি ন্যাপে তিন চারবার আমি তিন চার বছর আমি ন্যাপে প্রশ্ন বর্ণন করছি। আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত, সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করেই আমি বাইরে গেলেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্মান রেখে কথা বলেই আমি যাই এবং যথাসময় স্কুল আসি। আমি এমনও যে মাসিক মিটিং দশটায় করে স্কুল আসি, তারপর আমাদের সহকারী শিক্ষক যারা আছে তাদের কাছে বক্তব্য নিতে পারেন যে মিটিং করে কোনো অনেক সময় অনেক বিদ্যালয়ের টিচার আর ওই দিন স্কুল যায় না, কিন্তু মিটিং করেও আমি বিদ্যালয়ে চলে আসি। এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, সম্পূর্ণ হলে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এটা করছে। আমি কখনোই নিজের আর যে ব্যবসায়ী যে কথাটা বলছে, এখানে একটা আমার একটা ছেলে আছে সিভিল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পাস, সে একটা ব্যবসা প্রতিষ্ঠান করছে এই কালিদাসপাড়া। সেখানে সে নতুন একজন উদ্যোক্তা, সেখানে তিরিশ জন শ্রমিক কাজ করে এবং সেইখানে অনেক লোকের বেকারের কর্মসংস্থান হয়েছে। সেই প্রতিষ্ঠানে করার লক্ষ্যে আমি রূপালী ব্যাংক থেকে পনেরো লাখ টাকা ঋণ করে দিয়েছি আমার ছেলেকে। তারপরে কাল থেকে আমি ঋণ করেছি তিন লাখ, তারপরে ছয় লাখ টাকা ঋণ করে দিয়েছি আমি যমুনা গ্রুপ থেকে। বিভিন্নভাবে আমি একটা প্রতিষ্ঠান করে দিয়েছি। কিন্তু দুঃখের বিষয়, গত দশ জুন না দশ জানুয়ারি এখানে আগুন ধরে অনেক ক্ষতিগ্রস্ত হয়। সেখানে দেখার জন্য হয়তো অনেক সময় আমি একটু সময় দিচ্ছি। এই জন্য আমি বিদ্যালয়ের কোনো কাজ হ্যাম্পার করে আমি কোনো সময় কোনো কাজ করি নাই এবং সবসময় আমি বিদ্যালয়কে অগ্রাধিকার দিই, সবসময় স্টুডেন্টদের অগ্রাধিকার দিই। সকল স্টুডেন্ট আমাকে ভালোবাসে। যদি প্রিয় শিক্ষকের রচনা লিখতে দেওয়া হয় আমার নামটা স্টুডেন্টরা লিখবে, এটাই হলো আমার প্রত্যাশা। আমার এইটা নিয়েই আমি বাকি জীবন আমি শেষ করবো, এই প্রত্যাশা রেখে আমি কথা বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ। উনিশশো চুরানব্বই সালে বারোই জুন আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সহকারী শিক্ষক হিসাবে লাহিড়ীবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি প্রথম যোগদান করি। তারপরে আমি চলে আসি বদলি হয়ে আরো দুই তিনটে স্কুল পরে ইয়ে চলে আসি, এই চান্দুশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসি আমি দুই হাজার ছয় সালে। সেইখান থেকে আমি দুই হাজার দশ সালে পদোন্নতি পেয়ে আকন্দরবাই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাই। সেখান থেকে পরে আবার কুড়িপাড়া আসি। কুড়িপাড়া থেকে এইখানকার যে ভদ্রলোক সব এই প্রধান শিক্ষক ছিলেন নজরুল ইসলাম, তার সাথে মিশাল দিয়ে আমি এই স্কুলে উনিশশো না দুই হাজার তেরো সালের পহেলা এপ্রিল এই স্কুলে আমি যোগদান করি। যোগদান করার পর থেকে আমি বিদ্যালয়ের উন্নয়ন করার জন্য যথেষ্ট বারবার কাজ করে যাচ্ছি। এবং বর্তমানে আমি বিভিন্ন সকল ধরনের কাজ স্কুলটা ডিজিটালাইজড স্কুল হিসাবে রূপান্তর করার জন্য আমি প্রত্যেকটা ক্লাসরুমে ডিজিটাল কন্টেন্টে পাঠ দেওয়ার জন্য ডিজিটাল মনিটর বসাইছি এবং সেই অনুযায়ী আমার স্কুলে তিনটা ক্লাসরুমে ডিজিটাল কন্টেন্টে পাঠ হয় এবং সকল স্টুডেন্টরা সবাই আন্তরিকতার সাথে সেই পাঠটা গ্রহণ করে এবং আনন্দ পরিবেশে আমার স্কুলটা পরিচালিত হচ্ছে। কিন্তু আমার স্কুলে কিছু চ্যালেঞ্জিং যে বিষয়টা, সেই চ্যালেঞ্জিং বিষয়ের জন্যই আমার বিদ্যালয়ে এক একর চার শতাংশ জায়গা এবং সেইখানে এক একর চার শতাংশ বিশাল বড় মাঠ, সেই মাঠে গরু চড়ানো, তারপরে মাঠে বিভিন্ন খড়কুটা শুকানো বা খেরে পালা দেওয়া, এই সমস্ত বিভিন্ন জনগণের জন্য ব্যবহৃত করার চেষ্টা করে সবসময় তারা এই কাজটা করে যায়। এবং এখানে রাত্রিবেলায় হিরণ খদ্দের মেলা বসে এবং বিভিন্ন সময় স্কুলের বারান্দায় বা বিভিন্ন ইয়ে পায়খানা করে রাখে। আমার একটা দুঃখের একটা বিষয়, দুই হাজার তেরো সালে আমি স্কুলে আসার পরেই একটা পানির পাইপ দিয়ে আমি একটা ট্যাঙ্কি বসাই এবং সেই ট্যাঙ্কির মধ্যেও মানে স্থানীয় নাকি এখানে পায়খানা করে এবং সেই পায়খানা ট্যাঙ্কি সহ আমি সেই লাইন সহ পরে আবার বাদ দিয়ে আবার নতুন করে ট্যাঙ্কি বসাই। সেখান থেকে বিভিন্নভাবে আমি যখনই এই বিভিন্ন সামাজিক কাজগুলো বা থেকে বিরত রাখতে চেষ্টা করি, যে বিদ্যালয়ের মাঠ পরিষ্কার রাখার জন্য যে চেষ্টা করি, তখন তাদের কিছু কতিপয় গার্জেন করে গরু চড়ানোর জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি, গরু পাশে পুকুরে গরু ধোয়ানোর জন্য প্রতিবন্ধক সৃষ্টি করায় কিছু লোক আমার প্রতিদ্বন্দ্বী হয়ে প্রতি মানে সৃষ্টি করে, তাদের সাথে অনেক সময় বাক বিতণ্ডা হয়েছে এবং তারা আমাকে সবসময় মানে হ্যাঁ প্রতিবন্ধ করার জন্য চেষ্টা করে। এবং তারই প্রতিফলক হিসাবে আমাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে গত কয়েকদিন আগে উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটা আহ কয়েক ছয়টি অভিযোগের দিয়ে আমার বিরুদ্ধে একটি অভিযোগপত্র দাখিল করে। উক্ত অভিযোগের আজকে তদন্ত হলো, তিনজন তদন্ত কর্মকর্তা ছিল। সেই তদন্ত কর্মকর্তা মহোদয় যথারীতি তদন্ত করেছেন এবং সুন্দর তদন্ত করেছেন। তদন্তে আমি আশা করি যে আমার কোনো ই পাবে না বা ত্রুটি পাবে না। তার তদন্তকারী কর্মকর্তাকে আমরা ধন্যবাদ। এবং আজকের যে কর্মসূচি, আমার শিশুরা আমার আন্তরিক, আমি শিশুদেরকে ভালোবাসি এবং শিশুদের আগামী দিনের কল্পনা করে আমি যতক্ষণ আছি আমি চেষ্টা করব। এবং সেই সাথেই সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম মিম। আমি একটি কথা বলবো। আমাদের স্যার আমাদের খুব ভালো পড়ায়। আজকে আমরা আপনারা যে ক্লাসে এগুলো সব দেখতেছেন, এগুলো স্যার আমাদের জন্য কষ্ট করে এগুলো কিনে দিছে আমাদের ভালোর জন্য। না না, জি।
হ্যাঁ।
আমার নাম নিঝুম। আমি একটি কথা বলবো। আমাদের স্যার আমাদের স্কুলে অনেক ভালো পড়ায়। সে আমাদের যত্ন সহকারে পড়াশোনা করায়। স্যার আমাদের অনেক আদর যত্ন করে। তিনি আমাদের খুব ভালোবাসেন, এমনকি ম্যামরাও আমাদের খুব ভালোবাসেন। বাইশ নং বেনাবি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আলাইকুম, আমার নাম সুমাইয়া। আমি একটি কথা বলবো। স্যার আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করে। স্যার আমাদেরকে অনেক ভালোবাসে, অনেক আদর যত্ন করে আমাদের লেখাপড়া করায়। জি।
তারা কি তোমাদের ক্লাস করায় নাকি ক্লাস ফাঁকি দেয়?
ক্লাস করে ঠিক মতো।
ঠিক মতো ক্লাস করায়?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো। বক্তব্য
আমার অভিভাবক হিসেবে স্যার অনেক ভালো। স্যারের এ মানে খারাপ কোনোই নাই। স্যারের আচার আচরণ ভালো, ব্যবহার ভালো, ছাত্রদের প্রতি গুরুত্ব ভালো, পড়ালেখায় ভালো। ছাত্ররা স্যারের কাছে অনেক আনন্দ উল্লাস পায়।
এই যে আমরা কিছু কতটুকু জানি,
এই বিষয়টা এতটা ই না, স্যার সময় মতো স্কুলে আসে। অন্যান্য স্কুলে স্কুল মনে করেন যে অন্যান্য স্কুল প্রায় স্কুলে চারটা পর্যন্ত চলে না, কিন্তু এই স্কুল চারটা পর্যন্ত চলে। স্যার ম্যাডামরা অনেক ভালো, অনেক ভালো করে ছেলে মেয়েদের শিক্ষায় শিক্ষিত করতেছে। সাতজন বেসরকারি বৃত্তি পেয়েছে এইবার।
তাহলে এই যে
তারা গার্জেন না, তারা বাহিরের লোক, তারা কোনো অভিভাবকই না, বাহিরের লোক।
ওই ছেলেমেয়েরা সুন্দরভাবে লেখাপড়া করে, তারপরে আনন্দ।
এইভাবে না, দাঁড়ান একটা,
মেয়ের অভিভাবক, আমার নাম শাহিদা, চতুর্থ শ্রেণীতে লেখাপড়া করে। আমার এই স্কুলে ছেলে মেয়ের লেখাপড়ার মান ভালো, স্যারে অনেক আনন্দ উল্লাস দেয়, পয় পরিষ্কারভাবে আসে, টাইম মতো স্কুলে আসার জন্য তাগিদ দেয়। বাচ্চার গার্জেন না, সে বাহিরের লোক।
তারা কেন
হ্যাঁ, হেরা অভিযোগ করছে হ্যাঁ স্কুলে টাকা পয়সা যা কিছু আসে হেরা হাতাইতে পারে না, করতে পারে না, সেই জন্যে হের প্রতি অভিযোগ। ওই লোকেরা অত্যাচার তো করতেই আছে, পায়খানা কইরা থয় বারিন্দার মধ্যে।
কারা?
এটা তো ধরতে পারি না, জানি না কারা করতেছে, এ শত্রুরাই করে, কারা করবো।
তুমি আসো তো একটু জোরে বলো।
আমি আসসালামু আলাইকুম।
আমার নাম ফেরদৌসী। আমি একটা কথা বলবো। আমাদের স্যার আমার সাথে খুব ভালো ব্যবহার করে। স্যার আমাদের জন্য স্যার এলো একটা ক্লাসে টিভি লাগাই দিছে। এলো আমাদের সাথে স্যার খুব আমাদের সাথে ভালো ব্যবহার করে। স্যার স্যার এলো আমাদের ক্লাসে আসলে স্যার আগে বলে, স্যার খুব আগে পড়ায়, তারপরে বলে যে তোমরা কি নাচ গান করবা? মেয়েরা মেয়েরা আইলে আঙ্গুরে কয় যে তোমরা কি নাচ গান করবা? আমরা নাচ গান করি, তারপরে সে আঙ্গুরে পড়ায়, নাচ করি।
তো তো তোমাদের কি?